কি করবে? আমি আসলাম জান্নাতে ঢোকার জন্য, আমাকে জান্নাতে নেওয়া হচ্ছে না, জান্নাতের গেটগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো একজন জান্নাতি তখন ডান পাশে বাম পাশে নহর দেখতে পারবে। কি দেখতে পারবে? নহর। নহর মানে কি? নদী। নদী দেখতে পারবে। তো নদীর মধ্যে নিজে নিজের থেকে, কেউ কাউকে বলবে না, নিজে নিজের থেকে ওই নহরের মধ্যে ঢুকে যাবে, গোসল করবে। ওই গোসল করার সাথে সাথে আল্লাহ তাআলা এক একজন জান্নাতীকে 10 জন নবীর 10টা করে গুণ দান করবে। সুবহানাল্লাহ। এক একজন জান্নাতীকে কয়টা করে গুণ দান করবে? 10টা। কয়টা করে গুণ? 10টা করে গুণ দান করবে। এক হলো কি, জান্নাতীরে আল্লাহ তাআলা বলবেন আলা আলা তাউলি আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বডি দান করবে। কার মতো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি মতো বডি দান করবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি কেমন ছিল? সিত্তুনা জিরা, 60 হাত লম্বা ছিল। আর পাঁচটা কত হবে? কয় পাঁচটা হবে গরজুহু সাবা, গরজুহু সাবা, তাহলে পাঁচটা হবে 7 হাত। লম্বা কত দূর? 60 হাত। পাঁচটা হবে 7 হাত। আর ওয়াজহুহু কাল কমারি লাইলাতাল বদর, এক একজন জান্নাতীর চেহারা হবে পূর্ণিমার রাতের চেয়ে বেশি উজ্জ্বল। এক একজন জান্নাতীর চেহারা হবে পূর্ণিমা রাতের চেয়ে বেশি উজ্জ্বল। তাহলে আলা তুলি আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কি দান করবে? সুরাত দান করবে। তারপর আর কি দান করবে? হুসনি ইউসুফ, আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সৌন্দর্য দিবে। এক একজন জান্নাতি কি কার মতো সুন্দর? নাক ভোসা পেট পোকা এগুলো নাকি? না, একার মতো সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সৌন্দর্য। হাদিসের মধ্যে আসছে, আর ইউসুফকে দেখে তো মিশরের নারীরা হাত কেটে ফেলেছে, এক একজন জান্নাতীকে দেখে হাজার হাজার নারীরা কলিজা কেটে ফেলবে। এত পরিমাণ আল্লাহ তাআলা সৌন্দর্য দিবে। তাহলে আলা তৌলি আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বডি দান করবে। আর কি দান করবে? আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সৌন্দর্য দান করবে। আর কি দান করবে? আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ দান করবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ কেমন ছিল? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ, উনি যখন জাবুর তেলাওয়াত করত, জাবুর শরীফ তেলাওয়াত করত, আসমানের পাখিরা থেমে যাইত, পাখি উড়ান্ত ছিল। জাবুর তেলাওয়াত করছে, পাখি থেমে গেছে, মাছ নদীর থেকে ভাইসে আসতো, মাছ পুকুর থেকে উঠে আসতো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাবুর শোনার জন্য। আবার পাহাড়গুলো এভাবে দুলতে থাকতো, ওনার মধুর সুরে পাহাড়গুলো দুলতে থাকতো, গাছপালাগুলো দুলতে থাকতো। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কণ্ঠ। তাহলে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সৌত কণ্ঠ দান করবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বয়স দান করবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স কত? 33। তাহলে এক একজন জান্নাতীর বয়স কত থাকবে?
33। কত বয়স? 33। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো শক্তি থাকবে। ওনার শক্তি কেমন ছিল, ওনার রাগ কেমন ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাগ হইতেন, উনি যে পাগড়ি বাঁধতেন, ওই পাগড়ির যে ছিদ্র ছিল, ওই ছিদ্র দিয়া ধোয়া বাড়িত। মাথা এমন গরম ছিল, পাগড়ির ছিদ্র। আমরা যদি পানি যদি বেশি গরম হয়, ওই ভাতের মধ্যে দেখছেন না, পানি যদি বেশি গরম হয় তো ভাব উঠতে থাকে কিনা গরমের চোটে? তো দাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগ এতটা ছিল যে রাগ যখন হইতো পাগড়ির ভিতর দিয়ে ধোয়া বাড়িত, এত পরিমাণ রাগ ছিল। এই মানুষ। তাহলে কি বলছি? আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আখলাক দান করবে। কার মতো আখলাক? নবীজির আখলাক কেমন ছিল? এক কাফের নবীজি তার কাছে ধার নিছে, অমুক তারিখে 5 তারিখে দিব। ও কাফের আসছে কি 4 তারিখে আইসা গেছে। আইসা নবীজির কলার ধরছে, আমার টাকা দাও না কা। এখনো কিন্তু ডেট আসে নাই, ডেট নাই আসতে বলতেছে আমার টাকা দাও না কা, দেরি করতেছে কা? নবীজি কিছুই বলেন নাই। আর একজন দাওয়াত দিছে, নবীজিকে দাওয়াত দিছে, দাওয়াত দিয়া খাইতে বসছে। নবীজি যখন হাত দেওয়া শুরু করছে, কাফেরটা দৌড়ায় এসে নবীজির মুখের ভিতরে থুতু দিছে। আপনি মানবেন? সামান্য পরিমাণ যদি রক্ত থাকে, আমাকে দাওয়াত দিলি, তুই দাওয়াত দিয়ে আমাকে খাবার দিলি, খাবার দিয়ে খাবার না দিয়ে তুই আমার মুখে থুতু দিলি, দুনিয়ার কোন মানুষ এটাকে সহ্য করে নেবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিচ্ছু বলেন নাই। তাই মানে শক্তি ছিল না? শক্তি ছিল না? শক্তি ছিল, তারপরে কিচ্ছু বলে নাই। তো ওনার মতো আখলাক দিবে। সবচেয়ে বড় যেটা আরেকটা হলো, এক একজন জান্নাতিকে আল্লাহ তাআলা, এক একজন জান্নাতিকে আল্লাহ তাআলা 100 যুবকের শক্তি দান করবে। 100 যুবকের শক্তি দান করবে। সাতটা হইছে জুরদুহু কদহুহু মাকহুলুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। দাড়ি নাই, মোছ নাই, চোখে সুরমা, তাহলে দেখতে কেমন হবে? দেখতে কেমন হবে? সুন্দর হবে না? সেই রকম হবে। আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জান্নাতের ভিতরে নিয়ে যান। মোহতারাম হাজিরিন, জান্নাতের মধ্যে কি আছে? কয় ইন্নাকা লা আজমা, ওখানে পিপাসা লাগবে না, কোনোদিন কোনো পিপাসা লাগবে না, কোনো ক্ষুধা লাগবে না। যদি খাইছেন আপনার পায়খানার প্রসাব হবে না, আপনার কোনো লা ইয়াসবিগুহু, আপনার মুখে কোনো থুতু থাকবে না, ওয়ালা ইয়ামতিখু ফিহা, আপনার নাকের ভিতরে কোনো পানি থাকবে না, ওয়ালা ইয়াবুলু ফিহা, ওখানে কোনো পেশাব থাকবে না, ওয়ালা ইয়াগুতু ফিহা, ওখানে কোনো পায়খানা থাকবে না, কোনো কিছুই থাকবে না। এটার নাম জান্নাত। তো জান্নাত কয়টা? আটটা। জান্নাত কয়টা? আটটা। তাহলে আটটা জান্নাত পাওয়ার জন্য আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে আমাদেরকে দোয়া শিখাই দিয়েছেন কিনা? কি দিছেন?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল। সকালে কয়বার? 8 বার। মাগরিবের সময় 8 বার। সকলে পড়ি আমরা, পড়ার চেষ্টা করবো, যারা পড়ি না পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর এক একজন জান্নাতি যখন ঢুকবে, জান্নাতির দরজা, একটা দরজার নাম হচ্ছে বাবু সালাম, আর একটা দরজার নাম হচ্ছে বাবু সালাত, আর একটা জান্নাতের নাম হচ্ছে দারুল আরকাম। এইরকম 8টা জান্নাতের 8টা দরজার 8টা নাম আছে। এক একজন জান্নাতিকে আটজন ফির 8টা দরজার নিচের দিকে ডাকতে থাকবে, আয় তুই আমার দিকে আয়, আমার ভিতর দিয়ে তুই আমার জান্নাতের ভিতরে ঢুকে যা। এক একজন জান্নাতি দেখ। তবে একটা দরজা আছে, যে দরজার মধ্যে ওই দরজা দিয়ে শুধু এক শ্রেণীর মানুষ প্রবেশ করবে, ওই দরজার নাম হচ্ছে রাইয়ান। ওই দরজা দিয়ে শুধু এক শ্রেণীর মানুষই প্রবেশ করবে, তারা কারা? লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন। ওই দরজার মাধ্যমে শুধু যারা রোজাদার তারাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করার সুযোগ পাবেন না, শুধুমাত্র রোজাদার। এই জন্য হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের মাঠে একটা সমাবেশ হবে, বিশাল সমাবেশ, যে সমাবেশের মধ্যে সমস্ত নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা উপস্থিত থাকবে। সেই সমাবেশের মধ্যে আল্লাহ তাআলা আপনার কাছে চিঠি লাগবে, চিঠি। আরে দুনিয়াতে একজন প্রাইম মিনিস্টারকে দাওয়াত দিতে গেলে আপনি নিজে মুখে দাওয়াত দিতে পারবেন না, তার কাছ থেকে চিঠি পাঠাতে হবে, ডেট নিতে হবে, তারপর আমন্ত্রণ পত্র পাঠাতে হবে। শুধু তাই না, সে আসবে, কোথায় থাকবে, কোথায় রেস্ট নিবে, কখন মঞ্চে যাবে, কখন মঞ্চে উঠবে, এরকম আছে কি সিস্টেম আছে কি আছে না? তো আল্লাহ তাআলা বলতেছেন, আমার যারা যে সমস্ত বান্দা রোজাদার, এদের জন্য আমি আল্লাহ তাআলা দাওয়াতের ব্যবস্থা করব। এমন সমাবেশ, এমন নিরাপত্তা থাকবে যে ওখানে সমস্ত নবী থাকবে, যে সমাবেশের যে সবার সভাপতিত্ব করবেন মহান আল্লাহ তাআলা নিজে। যে সবার সভাপতিত্বকে আল্লাহ তাআলা নিজেই, যে সমাবেশের প্রধান অতিথি থাকবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এক একজন জান্নাতীকে আল্লাহ তাআলা চিঠি পাঠাবেন। চিঠি যে পাঠাবেন কিসের মাধ্যমে পাঠাবেন? বিকাশের মাধ্যমে নাকি পিউনের মাধ্যমে? না, আল্লাহ তাআলা বলতেছেন আমি চিঠি পাঠাবো হুদ হুদ পাখির মাধ্যমে। কিসের মাধ্যমে? হুদ হুদ পাখির মাধ্যমে। আপনার কাছে পাখি চিঠি নিয়ে আসছে, ভাবেন তো একটু কেমন লাগতেছে। চিঠি নিয়ে আসছে কে? পাখি। কার চিঠি? আল্লাহ তাআলার পক্ষ থেকে আমন্ত্রণ পত্র। আরে দুনিয়াতে যদি আপনার ডক্টর ইউনূস সাহেব আপনাকে চিঠি পাঠায় যে অমুক দিন আপনার ইফতারির দাওয়াত, আপনি তো 3 দিন আগে থেকে মিসওয়াক টেসওয়াক করে রেডি, এটা না স্বাভাবিক না? আল্লাহ তাআলা আপনাকে চিঠি পাঠাচ্ছেন, আল্লাহ তাআলা পাঠাচ্ছেন। শুধু তাই না, ওই সমাবেশের মধ্যে জান্নাতীরা যে আসবে, মূল প্যান্ডেলে ঢোকার আগে কোথায় বিরতি নিবে, কোথায় সার্কিট হাউস কোথায়, তাদের বাংলো কোথায়, সব কিছু আল্লাহ তাআলা আগে থেকে ঠিক করে রাখবেন।
তো সেখানে যাওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আছি না নাই? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, জান্নাতের এক একটা দরজা কত বড় হবে? এক একটা দরজা হাদিসের মধ্যে আছে মিনাল মক্কাতি ইলাল হুজার, মক্কা থেকে নিয়ে হুজুর পর্যন্ত, অর্থাৎ বাহরাইনের যে শহর হুজুর বর্তমান 1160 কিলোমিটার। এক একটা দরজার প্রশস্ত কত বড়? 1160 কিলোমিটার। এক একটা জান্নাতের প্রশস্ত 1160 কিলোমিটার। সমস্ত জান্নাতীরা জান্নাতের মধ্যে ঢুকবে। জান্নাতের মধ্যে যখন ঢুকবে, জান্নাতে ঢোকার আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবার আগে আসবে। দরজা আতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আসবে, দরজা বলবে মান আনতা, তুমি কে? সবার আগে আসলা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে আনা মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ, আমি সবার আগে জান্নাতের ভিতরে প্রবেশ করব। আমার আগে কোনো নবী, কোনো নবীর উম্মত কেউ প্রবেশ করতে পারবে না। আমি প্রবেশ করব, এরপর আমার উম্মত, বাকি হিসেব পরে সবার। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। মুহতারাম হাজরিন, এই হলো জান্নাতের নিয়ামত। জান্নাতের নিয়ামত শুধু কি, এটা যদি সারাদিন বলা হয় শেষ করা যাবে? সারাদিন যদি বলা হয় শেষ করা যাবে? শেষ করা যাবে না। এরপর যখন জান্নাতের ঢুকলো, ঢোকার সাথে সাথে আল্লাহ তাআলা কি দিয়ে দিবেন? খাবার দিয়ে দিবেন। কি দিবেন? খাবার। জান্নাতীদের প্রথম খাবার কি? মাছের কলিজা। মাছের কলিজা আমরা চোখে দেখি না, চোখে দেখি মাছের কলিজা? মাছের কলিজা হয়তো সর্বোচ্চ ডিম ডুম দেখি মাছের, আর তো কিছু পাই না। কিন্তু আল্লাহ তাআলা এক একজন জান্নাতীকে মাছের কলিজা দিয়ে আপ্যায়ন করবেন। শুধু তাই না, মাছের কলিজা খাওয়া শেষ, মাছের কলিজা খাওয়া শেষ, এবার আল্লাহ তাআলা বলবেন জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল ভাবে জান্নাতের মধ্যে গরু পালন করতেছে, ওই গরু দিয়া দ্বিতীয়বার আল্লাহ তাআলা জান্নাতীদেরকে মেহমানদারি ব্যবস্থা করবে। সব যাই খাবার রাখেন, গরুর গোশত ছাড়া কোনো কিছু ভালো লাগে না, ঠিক কিনা? আমাদের জন্য গরুর গোশত ছাড়া আমাদের কোনো কিছুতে তৃপ্তি আসে না, ঠিক কিনা? তো আল্লাহ তাআলা গরুর গোশতের ব্যবস্থা করে রাখছেন। শুধু তাই না, এক একজন জান্নাতীর ফল খাইতে খাইতে এক একটা করে ফল হবে। কত বড় ফল হবে যে জান্নাতের গাছগুলো থাকবে, গোড়াগুলো থাকবে উপরের দিকে। গোড়া কোথায়? উপরের দিকে। ফল কোথায়? নিচের দিকে। গোড়া কোথায়? উপরের দিকে, ফল নিচের দিকে। শুধু মনে মনে ভাববে এই ফলটা যদি খাইতে দেখতাম, মনের সঙ্গে কালেকশন থাকবে, মনের সাথে, মনের সাথে কালেকশন থাকবে। মনে শুধু নিয়ে আসবে, মুখেও বলবে না, শুধু মনে নিয়ে আসবে এই ফলটা যদি পারতাম, আপনার সামনে এসে রেডি হয়ে যাবে, আপনার সামনে এসে রেডি হয়ে যাবে ফল। শুধু মনে মনে কল্পনা করবে, মনের সাথে সম্পর্ক, ফল খাইতে থাকবে। তবে জান্নাতের মধ্যে সব বেশি ফল থাকবে কি? খেজুর। ফিহা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া বেশি বেশি সব ফলই থাকবে, তবে বেশি পছন্দ, বেশি চয়েসফুল ফল হচ্ছে কি? রুম্মান, খেজুর, আঙ্গুর আর ডালিম। খেজুর, আঙ্গুর আর ডালিম, এইটা হলো জান্নাতীদের চয়েসফুল ফল। ওটা আল্লাহ তাআলা ওইরকম রুচিশীল মানুষকে বানিয়ে দিবেন। এরপর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে পোশাক পরাবেন। জান্নাতীদের পোশাক কেমন হবে? আপনি তো দুনিয়ার মধ্যে মুসলমানের জন্য, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা জায়েজ আছে? স্বর্ণ ব্যবহার করা জায়েজ আছে? মেয়েদের জন্য আছে, পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা জায়েজ আছে? নাই। আপনার প্রতিটা পাত্র হবে স্বর্ণের, প্রতিটা পাত্র, প্রতিটা পাত্র হবে স্বর্ণের। এক একটা পাত্র আপনি যার মধ্যে চা খাবেন ওটাও স্বর্ণের, যার মধ্যে পান খাবেন ওটাও স্বর্ণের, যা কিছু আছে সব কিছু আপনার স্বর্ণের দ্বারা তৈরি। জান্নাতের পোশাকগুলো কেমন হবে? এক একটা হবে মণিমুক্তার, এক একটা হবে জাবারুত, জাফরান, ইয়াকুত, জারমান, যত আছে সব কিছু উন্নত মানুষ জিনিস দ্বারা আল্লাহ তাআলা জান্নাতকে সাজিয়ে রাখছেন শুধুমাত্র আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য। জান্নাতের প্রশস্ত কত দূর? এখন তো আমাদের ঘর এখান থেকে ওখানে 10 ফিট, কয় ফিট? 10 ফিট। জান্নাতের প্রশস্ত হলে এক একটা ছাদের পরিমাণ হলো দুনিয়ার জমিন থেকে নিয়ে প্রথম আকাশ পর্যন্ত, দুনিয়ার জমিন থেকে নিয়ে প্রথম আকাশ পর্যন্ত এক একটা রুমের, এক একটা ঘরের এত দূর তফাৎ, এত পরিমাণে ঘর আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তাহলে এক একজন জান্নাতীকে আল্লাহ তাআলা সর্বনিম্ন 10টা 10 দুনিয়া পরিমাণ জান্নাতের মালিক বানাই দিবেন। তখন দুনিয়ার মানুষ তো বাসা খোঁজে ছোট বাসা, বানার সময় বাড়ি বানায় ছোট বাড়ি, যে আমি এক রুমে থাকবো, আমার ফ্যামিলি এক রুমে থাকবে, আমার বাচ্চা কাছে এক রুমে থাকবে, একটা পাকের ঘর শেষ। ঠিক কিনা? ঠিক কিনা? যত খোঁজে, যত আধুনিক হচ্ছে, রুমগুলো ছোট ছোট হচ্ছে, মানুষের বাসস্থান আস্তে আস্তে সংকীর্ণ হয়ে আসছে, ঠিক কিনা? কিন্তু দুনিয়ার মধ্যে, আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা এক একটা রুম এত বড় করে বানাই দিবেন, 10 দুনিয়া পরিমাণ। আপনি ভাবছেন আমি তো এত পরিমাণ জান্নাত, এত বড় রুম দিয়ে আমি করবো কি? আল্লাহ তাআলা কি বেফায়দা কোনো কাজ করছেন? অহেতুক সৃষ্টি করেছেন? কোনো কাজে অহেতুক সৃষ্টি করেছেন? ওই একবার গাছতলে গিয়া বট গাছের নিয়ে গিয়া শুয়া আরাম করতেছে, পাশে ছিল কুমোর গাছ। মনে মনে চিন্তা করতেছে, একবার বট গাছের দিকে তাকায় আর একবার কুমের গাছের দিকে তাকায়। মনে মনে চিন্তা করতেছে আল্লাহ তাআলা সব কাজ ঠিক করলো, এই কাজটা ঠিক করে নাই। কত বড় গাছ, ওইখানে দিব কুমোর, ওইখানে ছোট্ট ছোট্ট বিছে দিয়ে থুইছি, এটা কাজ হলো? আর এই কুমড়া গাছ উপরে উঠতে নিজে নিজে দাঁড়াইতে পারে না, ওর শরীরের ভিতরে কত বড় একটা ফল দিয়ে থুইছি, দেখতে বেমানান না? হ্যাঁ, বট গাছ কত বড় উঁচু হয়ে আছে, কত বড় শক্তিশালী, ছোট্ট ছোট্ট বিচি দিছে। আর কুমড়া গাছ নিজে দাঁড়াইতে পারে না, ওর ভিতরে কত বড় একটা ফল দিয়ে থুইছে। সব কাজ ঠিক করলো আল্লাহ তাআলা, এই কাজটা ঠিক করে নাই। এই মনে মনে ভাবতেছে, আর একটু ঘুমের তন্দ্রা আসছে। অন্তিম মুহূর্তে ওই যে বট গাছের একটা বিচি সোজা কপালের মধ্যে পড়ছে। ও মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ তুমি যা করছো ভালোই করছো, এই কুমড়া এখানে না হইয়া যদি ওখানে হইতো তাহলে আমি তো নিজে কুমড়া হয়ে গেলাম।
আমার কামও কুমড়া হয়ে যেত। তো আল্লাহ তাআলা কি যেখানে যেটা সৃষ্টি করেছেন, যেখানে যেটা সিটিং করেছেন, উনি বুঝে শুনে তো করেছেন নাকি? তো আল্লাহ তাআলা আপনার জন্য এতগুলো ঘর বানাইছেন, খামাখা বানাইছেন, প্রয়োজন আছে না নাই? এরপর আল্লাহ তাআলা আপনাকে নদী দিবে। নদী কত প্রকার নদী দিবে? আনহারুম মিন আসালিম মুসাফফা, আনহারুম মিন খামার, আনহারুম মিন আসাল, চার প্রকার নদী থাকবে। আনহারুম মিন খামার, খমরের নদী, মধুর নদী, দুধের নদী, যত প্রকার নদী আছে সব থাকবে। আমগো তিস্তা নদীর মতো নাকি? যখন পানির দরকার তখন আমগো পানি নাই, যখন পানি লাগবে না তখন বাড়িঘর ভাসায় নিয়ে যায়, ঠিক কিনা? কথা কন না কা? এত বছর ধরে পানি চাইলাম, পানি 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 পাইনি, মৃত্যু পর্যন্ত হয়ে গেল, পানি আর পাইলাম না। আল্লাহ তাআলা হেফাজত করেন। তো এরকম পানি নাকি সন্ধ্যার সময় শুকিয়ে যাবে না? এরকম নহর দিবে, জান্নাতের সেখানে গোসল করতে থাকবে। সবচেয়ে বড় যেটা পাওয়ারফুল, সবচেয়ে বড় যেটা নিয়ামত, সেটা হলো কি? হুর। আল্লাহ পাক, আল্লাহ তাআলা আপনাকে দিবেন হুর। কোরআনের মধ্যে আছে মুত্তাকিইনা আলা সুরুরিম মাসফুফা, জান্নাতীরা সোফার মধ্যে বসে থাকবে। আল্লাহ তাআলা বলতেছেন মুত্তাকিইনা আলা সুরুরিম মাসফুফা, জান্নাতীরা সোফার মধ্যে বসে থাকবেন। আল্লাহ তাআলা বলতেছেন তোরা শুধু সোফার মধ্যে বসে থাকবি, ওয়াজাওয়াজনাহুম, আমি তোদেরকে বিয়া করাই দিব, আমি তোদেরকে বিয়া করাই দিব। ওয়া হুরিন আইন, কার সঙ্গে বিয়া করাই দিবেন? আল্লাহ তাআলা বলতেছেন হুর দ্বারা বিয়া করাই দিব। কার দ্বারা? হুর দ্বারা। এক একজন হুর কত রকম সুন্দর, কি পরিমাণে সুন্দর, কি দিয়ে আল্লাহ তাআলা বানাইছেন? কয় হাঁটুর থেকে নিয়ে পায়ের থেকে নিয়ে হাঁটু পর্যন্ত আল্লাহ তাআলা বানাইছেন মেশকের দ্বারা, হাঁটুর থেকে নিয়ে পেট পর্যন্ত আল্লাহ তাআলা বানাইছেন আম্বর দ্বারা, মৃত্যু পেট থেকে নিয়ে মাথা পর্যন্ত আল্লাহ তাআলা বানাইছেন জাফরান দ্বারা। কেমন সুন্দর! হাঁটুর থেকে নিয়ে পায়ের থেকে নিয়ে হাঁটু পর্যন্ত মেশকের মাধ্যমে, মেশকের দ্বারা, আর হাঁটুর থেকে নিয়ে পেট পর্যন্ত আম্বরের মাধ্যমে, পেট থেকে নিয়ে মাথা পর্যন্ত জাফরানের মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হাদিসের মধ্যে আসছে এক একজন জান্নাতি এতটা সুন্দর হবে, এতটা সুন্দর হবে, শুধুমাত্র পায়ের গোছা যদি দুনিয়ার আকাশে ফালায় তাহলে সূর্যের আলো হারিয়ে যাবে, সূর্যের আলো আর খুঁজে পাবে না, এত পরিমাণে নূর থাকবে এক একজন জান্নাতির ভিতরে। শুধু তাই না, যদি এক একজন জান্নাতির চুলগুলো ছেড়ে দেয়, চুলগুলো যদি ছেড়ে দেয় তাহলে এত পরিমাণে চুল হবে, এত পরিমাণে চুল হবে যে সূর্যের আলো ঢেকে যাবে চুলের মাধ্যমে, এত পরিমাণে সৌন্দর্য হবে। ওয়াহুরুন আইন, এত পরিমাণে সৌন্দর্য হবে। শুধু কি তাই, আল্লাহ তাআলা বলতেছেন, নবীজি বলতেছেন, এক একজন জান্নাতির মুখে এত পরিমাণে মিষ্টি থাকবে, এক একজন হুর যদি, একজন হুর যদি সামান্য এক ফোঁটা থুতু সমুদ্রের মধ্যে ফেলে তাহলে পুরা সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাবে।
হয়ে যাবে।
সমুদ্রের পানি কি হয়ে যাবে?
সমুদ্রের পানি কি হয়ে যাবে?
মিষ্টি হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, এক ফোঁটার মাধ্যমে যদি পুরা সমুদ্রের পানি মিষ্টি হয়ে যায়, ওই ঠোঁট যখন আপনার ঠোঁটের মধ্যে লাগবে, কি ছাড়তে মন চাবে না?
মিষ্টি হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, এক ফোঁটার মাধ্যমে যদি পুরো সমুদ্রের পানি মিষ্টি হয়ে যায়, ওই ঠোঁট যখন আপনার ঠোঁটের মধ্যে লাগবে, কি ছাড়তে মন চাবে?
কথা কন না কা, ছাড়তে মন চাবে?
কথা কন না কা, ছাড়তে মন চাবে?
ছাড়তে মন চাবে না।
ছাড়তে মন চাবে না।
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে মঞ্চ তৈরি করবেন।
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে মঞ্চ তৈরি করবেন।
এই দুনিয়াতে নাচতে চেয়েছিস, নাচতে পারিস নাই, নাচতে মন চায়, নাচ।
এই দুনিয়াতে নাচতে চেয়েছিস, নাচতে পারিস নাই, নাচতে মন চায়, নাচ।
হুরদেরকে বলবে তোরা নাচ শুরু কর, স্টেজ কায়েম করবে, নাচ শুরু করবে।
হুরদেরকে বলবে তোরা নাচ শুরু কর, স্টেজ কায়েম করবে, নাচ শুরু করবে।
ওখানে নাচতে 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 আল্লাহ তাআলা বলবেন আর কিছু চাস?
ওখানে নাচতে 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 আল্লাহ তাআলা বলবেন আর কিছু চাস?
ফেরেশতারা বলবেন না না না, আর কিছু।
ফেরেশতারা বলবেন না না না, আর কিছু।
জান্নাতীরা বলবে আমরা আর কিছু চাই না।
জান্নাতীরা বলবে আমরা আর কিছু চাই না।
তো আল্লাহ তাআলা বলবেন আর কিছু আছে, হাল তুরিদুল আহসান মিনহু, এর থেকে ভালো কিছু চাস?
তো আল্লাহ তাআলা বলবেন আর কিছু আছে, হাল তুরিদুল আহসান মিনহু, এর থেকে ভালো কিছু চাস?
জি আল্লাহ, এর থেকে ভালো কিছু চাই।
জি আল্লাহ, এর থেকে ভালো কিছু চাই।
আল্লাহ তাআলা বলবেন দাউদ তুমি আসো, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো।
আল্লাহ তাআলা বলবেন দাউদ তুমি আসো, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা ওয়াকিয়া তেলাওয়াত শুরু করবে।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা ওয়াকিয়া তেলাওয়াত শুরু করবে।
তেলাওয়াত শুনতে শুনতে কয়েকশো বছর পর্যন্ত চলে যাবে।
তেলাওয়াত শুনতে শুনতে কয়েকশো বছর পর্যন্ত চলে যাবে।
এরপর আল্লাহ তাআলা বলবেন আরো কিছু চাও?
এরপর আল্লাহ তাআলা বলবেন আরো কিছু চাও?
তুরিদু আহসানা মিনহুম, এর থেকে উত্তম কিছু চাও?
তুরিদু আহসানা মিনহুম, এর থেকে উত্তম কিছু চাও?
জান্নাতীরা বলবে হ্যাঁ, এর থেকে উত্তম কিছু চাই।
জান্নাতীরা বলবে হ্যাঁ, এর থেকে উত্তম কিছু চাই।
আয়া হাবিব আসো, এ বন্ধু তুমি আসো।
আয়া হাবিব আসো, এ বন্ধু তুমি আসো।
মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা লাগাই দিবেন, পরো সূরা ইয়াসিন তেলাওয়াত করো।
মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা লাগাই দিবেন, পরো সূরা ইয়াসিন তেলাওয়াত করো।
আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন।
আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন।
এরপর আল্লাহ তাআলা বলবেন আর কিছু চাস না, আর কিছু চাস না?
এরপর আল্লাহ তাআলা বলবেন আর কিছু চাস না, আর কিছু চাস না?
তবু হ্যাঁ চাই।
তবু হ্যাঁ চাই।
তাহলে আল্লাহ তাআলা বলছেন ইয়া মালিক, হে ফেরেশতা, ইরফাইল হিজাব, আমার সমস্ত পর্দা উঠায়া দাও, আমার সমস্ত পর্দা উঠায়া দাও।
তাহলে আল্লাহ তাআলা বলছেন ইয়া মালিক, হে ফেরেশতা, ইরফাইল হিজাব, আমার সমস্ত পর্দা উঠায়া দাও, আমার সমস্ত পর্দা উঠায়া দাও।
আল্লাহ তাআলা নিজে সূরাতুর রহমান তেলাওয়াত করে জান্নাতবাসীকে শোনায়া দিবে।
আল্লাহ তাআলা নিজে সূরাতুর রহমান তেলাওয়াত করে জান্নাতবাসীকে শোনায়।
রেডি আছেন তো শোনার জন্য?
রেডি আছেন তো শোনার জন্য?
হুরের সাথে সাক্ষাৎ করার জন্য রেডি আছেন তো?
হুরের সাথে সাক্ষাৎ করার জন্য রেডি আছেন তো?
হুর এক একজন জান্নাতির সঙ্গে চারজন করে হুর অল টাইম থাকবে।
হুর এক একজন জান্নাতের সঙ্গে চারজন করে হুর অল টাইম থাকবে।
জান্নাতি বাজার হবে, বাজার শুক্রবার করে, প্রতি শুক্রবার করে বাজার বসবে।
জান্নাতি বাজার হবে, বাজার শুক্রবার করে, প্রতি শুক্রবার করে বাজার বসবে।
6 দিন, 6 দিন জান্নাতীরা নিজ খাবার খাবে।
6 দিন জান্নাতীরা নিজ খাবার খাবে।
শুক্রবারের দিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নিজ হাতে মেহমানদারি ব্যবস্থা করবে।
শুক্রবারের দিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নিজ হাতে মেহমানদারি ব্যবস্থা করবে।
হ্যাঁ, এই জন্য এক একজন জান্নাতি বলবে এই শুক্রবার কবে আসবো?
হ্যাঁ, এই জন্য এক একজন জান্নাতি বলবে এই শুক্রবার কবে আসবো?
কয় কেন? কয় শুক্রবার না আল্লাহ তাআলা আমাদের খাওয়াইবো আলাদা করে।
কেন? শুক্রবার আল্লাহ তাআলা আমাদের খাওয়াইবো আলাদা করে।
হ্যাঁ, যে শুক্রবার কবে আসবো?
হ্যাঁ, শুক্রবার কবে আসবো?
শুক্রবার যখন আসবে আল্লাহ তাআলা সমস্ত জান্নাতিকে নিয়ে আসবেন, খাওয়ায়া দিবেন।
শুক্রবার যখন আসবে আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীকে নিয়ে আসবেন, খাওয়ায়া দিবেন।
খাওয়ায়া তো শুধু খাওয়ানোই শেষ, আল্লাহ তাআলা জান্নাতি পোশাক পরাই দিবেন।
খাওয়ায়া তো শুধু খাওয়ানোই শেষ, আল্লাহ তাআলা জান্নাতি পোশাক পরাই দিবেন।
দৈনন্দিন জান্নাতির মধ্যে কোনো পুরাতন কাপড় নাই, জান্নাতের মধ্যে কোনো ধর্ষক নাই, আছে নাকি?
দৈনন্দিন জান্নাতের মধ্যে কোনো পুরাতন কাপড় নাই, জান্নাতের মধ্যে কোনো ধর্ষক নাই, আছে নাকি?
জান্নাতের মধ্যে ধর্ষক আছে?
জান্নাতের ধর্ষক আছে?
জান্নাতের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট আছে?
জান্নাতের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট আছে?
হ্যাঁ, বাহন আছে না বাহন?
হ্যাঁ, বাহন আছে না বাহন?
আপনি পাজারো, BMW, Mercedes, আরো যত উন্নত মানের গাড়ি আছেন।
পাজারো, BMW, মার্সিডিজ, আরো যত উন্নত মানের গাড়ি আছেন।
তো এক সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আমরা কিভাবে চলাফেরা করব?
এক সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আমরা কিভাবে চলাফেরা করব?
আমরা তো এখানে উন্নত মানের গাড়ি, ওখানে কিভাবে চলাফেরা করব?
আমরা তো উন্নত মানের গাড়ি, ওখানে কিভাবে চলাফেরা করবো?
যে ওখানে একটা এক ধরনের গাড়ি আছে পাখা বিশিষ্ট, এখান থেকে চড়বা, ওখানে গিয়ে সাত করে নেমে পড়বা, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো অসুবিধা আছে?
যে ওখানে একটা এক ধরনের গাড়ি আছে পাখা বিশিষ্ট, এখান থেকে চড়বা, ওখানে সাত করে নেমে পড়বা, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো অসুবিধা আছে?
কোনো অসুবিধা নেই, ওখানে সাত করে নেমে পড়বা।
কোনো অসুবিধা নেই, ওখানে সাত করে নেমে পড়বা।
তো শুক্রবার করে আল্লাহ তাআলা এক একজন জান্নাতীকে পোশাক পরাই দিবেন।
শুক্রবার করে আল্লাহ তাআলা এক একজন জান্নাতীকে পোশাক পরাই দিবেন।
শুধু পোশাক না, শুধু পোশাক না, জান্নাতীরা যখন আবার জান্নাতে ফিরে যাবে তো এত পরিমাণে উপঢৌকন আল্লাহ তাআলা দিবেন জান্নাতীদেরকে, দুনিয়ার সমস্ত যত ট্রাক আছে সমস্ত ট্রাক একখানে করলেও ওই উপঢৌকন নিতে পারবে না।
শুধু পোশাক না, শুধু পোশাক না, জান্নাতীরা যখন আবার জান্নাতে ফিরে যাবে তো এত পরিমাণে উপঢৌকন আল্লাহ তাআলা দিবেন জান্নাতীদেরকে, দুনিয়ার সমস্ত যত ট্রাক আছে সমস্ত ট্রাক একখানে করলেও ওই উপঢৌকন নিতে পারবে।
এত পরিমাণে হাদিয়া দিবেন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে। শুধু কি তাই, শুধু কি তাই, আল্লাহ তাআলা শুক্রবারের দিন জান্নাতির মেলা বসবে। আমাদের দেশে এই যে শুক্রবার করে বাজার বসে না আলাদা করে, জান্নাতে বাজার বসবে, জান্নাতীরা বাজারে যাবে, বাজারে গিয়ে দেখবে সুন্দর সুন্দর ছবি অঙ্কন করা আছে, সুন্দর সুন্দর ছবি অঙ্কন করা আছে। এই যে নায়িকার ছবি, অমুকের ছবি, অমুকের ছবি, বাজারে থাকে না? থাকে না? আরে কথা কন না কা, বাজারে থাকে না? থাকে না? সুন্দর সুন্দর ছবি লটকানো থাকে, সুন্দর সুন্দর ছবি। তো জান্নাতি মনে মনে বলবে, আহ, ওই ছবিটা যদি আমি হইতাম, ওই ছবিটা যদি আমি হইতাম। বউকে সাথে নিয়ে যাবেন, বউকে সাথে নিয়ে যাবেন। হ্যাঁ, তো বউ বলবে ওই নায়িকাটা যদি আমি হইতাম, ওর চেহারা যদি আমার চেহারার মতো হইতো, আমি যদি ওর মতো হইতাম। তো বলা দেরি, মুখে আনতে দেরি, মনে আনতে দেরি, সাথে সাথে ওই চেহারা নিয়ে আস, সাথে সাথে আল্লাহ তাআলা ওই চেহারা বানিয়ে দিবেন। এখন আপনি তো জান্নাত থেকে এক শ্রেণী হুরকে রেখে আসছেন, এক চেহারা দিয়া, এক চেহারা দিয়া, এখন নিয়ে যাচ্ছেন আর এক চেহারায়, চিনবে কিভাবে? তো আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে রাখছেন। আল্লাহ তাআলা ব্লুটুথের মাধ্যমে এখানে ওরা ট্রান্সফার করে দিবেন যে অমুক কিন্তু অমুক চেহারা নিয়ে আসতেছে, তুমি কিন্তু আবার তার ঘর থেকে বের করে দিও না। রেডি হয়ে থাকেন ইনশাআল্লাহ। তো জান্নাতে যাওয়ার জন্য রেডি আছি তো ইনশাআল্লাহ? কি বসে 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 বসে? হ্যাঁ, জান্নাতে কিন্তু কোনো বুড়া মানুষ থাকবে না, বুড়ারা আবার আশা করে থাকেন না। থাকবো নাকি জান্নাতে বুড়া মানুষ যাইব না? তাহলে আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বয়স হবে, তো 33 বছর মানুষ কি বুড়া হয়ে যায় না? সবাইকে আল্লাহ তাআলা ওই পরিমাণে বয়স দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় নিয়ামত জান্নাতের মধ্যে কোনটা? জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার। আল্লাহ তাআলার দিদার। আল্লাহ তাআলা বলবে, আব্দুর রহমান, দুনিয়াতে তো আমাকে দেখো নাই, আমার জাহান্নামও দেখে নাই, আমার জান্নাতও দেখো নাই, নবীজিকেও দেখো নাই, রোজা রাখছো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার ভয়ে তুমি কিচ্ছু খাও নাই, আমাকে কি একটু দেখতে আসবা না? আমাকে কি একটু দেখতে মন চায় না? হ্যাঁ, জান্নাতের বলবে আল্লাহ এর থেকে ভালো কাজ আর কি আছে? হুরে গেলমা জতনি নিয়ামত হায়াতু, সবচেয়ে বেহতর নিয়ামতে দিদারে তু, যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার। আল্লাহ তাআলা ফেরেশতাগুলো সব পর্দা উঠাইয়া দেয়, সমস্ত পর্দা উঠায় দিবে। আল্লাহ তাআলা এক একজন জান্নাতীকে নাম ধরে ধরে জিজ্ঞাসা করবে, ওই আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল করিম, আমি যা করেছি, আমি যা ওয়াদা করেছি তোমাদের সাথে, এর কোনো কমতি করি নাই তো? এর কোনো কমতি করি নাই তো? আমি তোমাদেরকে বলছি জান্নাত দেবো, জান্নাত দিয়েছি তো, কোনো কমতি করে নাই তো? তো ওই যে আল্লাহ তাআলার সঙ্গে মুমিনের সাক্ষাৎ হবে, এক সাক্ষাতে 40,000 বছর আউট।
আমরা তো আমাদের মনিবকে দেখি নাই, দেখছি? দেখছি? জান্নাত দেখছি না জাহান্নাম দেখছি? কোনো কিছু দেখছি? আমরা দেখে বিশ্বাসী না না দেখে বিশ্বাসী? হ্যাঁ, আমি একটা এটা বলে একটু সময় নিচ্ছি, এই কথাটা যদি আসলে দেখেন তো আমি একটা কথা বলি, দেখে বিশ্বাসী না না দেখে বিশ্বাসী? দেখেন আমি একটা কথা বলি, পরে বলবেন যে দেখে না না দেখে। আমাদের আব্বাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি আমাদের কি লাগেন? পিতা লাগেন। আব্বা কন, উনি আমাদের কি লাগেন? বাবা লাগেন। তো উনি কি জান্নাত দেখছেন না দেখছেন না? সমাজের ভিতরে কিছু মেয়ে আছে দেখবেন, দুই শ্রেণীর মেয়ে। এক শ্রেণীর মেয়েকে যদি বিবাহের প্রস্তাব দেয় তো লজ্জায় মাথা নত হয়ে যায়, চেহারা লাল হয়ে যায়। ও বলে কি, আব্বা যা করবে আলহামদুলিল্লাহ আমি সেখানে রাজি, ঠিক কিনা? ও কিন্তু দেখে নাই, আব্বার উপর ছেড়ে দিয়েছে, ভাইয়ের উপর ছেড়ে দিয়েছে। মানে আব্বার দেখাই তার দেখা, আব্বার দেখাই তার দেখা। আর এক শ্রেণীর মেয়ে আছে, ও যদি বলে যে আব্বা একখানে বিয়ে ঠিক করছে, আব্বা ফালা ভাই ফালা, আমি আগে দেখুন পরে, ঠিক কিনা? আব্বার গোষ্ঠী গিলা ভাইয়ের গোষ্ঠী গিলা, আমি সংসার করবো আমি দেখুন, এটা তার অধিকারও আছে, এটা বলছি না, দেখে কিনা। কিন্তু আমাদের আব্বাই দেখে আসছেন, তাহলে আমাদের আব্বার দেখাটাই আমাদের দেখা কিনা? তো দেখে না না দেখিয়া, দেখে না না দেখিয়া। শুধু কি তাই, মুহাম্মদুর রসুলুল্লাহ আমাদের কি হন? শিক্ষক। মুহাম্মদ রসুলের পাঁচটা গুণ আছে। একটা গুণ হলো তিনি নবী, সকলেই আমরা তার কি উম্মত। আর একটা গুণ হলো তিনি শিক্ষক, আমরা সকলেই তার ছাত্র, আমরা সকলেই তার ছাত্র। তো উনি জান্নাত জাহান্নাম দেখে আসছেন না আসছেন না? তাহলে আমাদের আব্বাও দেখছেন, আমাদের শিক্ষকও দেখছেন, সবাই দেখছেন। তাহলে আমরা দেখে মুসলমান না না দেখে মুসলমান? হ্যাঁ, আর কিন্তু না দেখে মুসলমান। আমরা দেখছি, জান্নাতও দেখছি, জাহান্নামও দেখছি। তো জান্নাতে যাওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।